ভগবাননগর এই 4 নম্বর ওয়ার্ড, আমাদের গ্রামের এই একটাই রাস্তা। রাস্তাটা প্রত্যেক বছর বছর বিল বানানি হয়, গত বছরও বিল বানানি হয়েছে, কিন্তু কোনো কাজ হয়েছে না। আমরা নিজেরা চান্দা করে এটা করছি। এই বছরও শুনি পঞ্চায়েত থেকে 16,000 টাকা দিছে, কিন্তু কয়েকটা বাঁশ গাইড়া রাখছে, মাটি মুটি কিছু দেয় না। আমরা কেউ মারা গেলে নিজে বইয়া আনি নেই, এরপরে কষ্ট হইছে, যত ডেলিভারি পেশেন্ট সব আমরা বইয়া নিতে আনতে লাগে, রাস্তার কোনো কাজ হয় না।
তো ওয়ার্ড?
আমরা এটা 4 নম্বর ওয়ার্ড।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম ডলুছড়া। স্থানীয় পঞ্চায়েতে জিজ্ঞেস করা হয়েছে, বিডিওরে কাগজ দেওয়া হয়েছে, পঞ্চায়েতে কাগজ দেওয়া হয়েছে, সব অথরিটির কাজ সব কিছু করা হয়েছে।
তো মানে এইখানে এই রাস্তা নির্মাণ কিংবা এই কালভার্ট নির্মাণের লেগে কি পঞ্চায়েত থেকে কোনো ফান্ড আইছে?
পঞ্চায়েত থেকে ফান্ড আইছে, আইয়া এই তো কিছু করছে, এই তো কিছু বেড়া দিছে, দিয়া মাটি উটি ফালায় না, এটাও এক মাস হয়ে গেছে, এই বেড়া দু একটা বাঁশ দিয়া বাঁশ শেষ, আর কোনো পাত্তা নাই। এর লেগে এলাকাবাসী ফান্ডটা আমরা শুনছি 16,000 টাকা দিছে, আপনার সেক্রেটারি থেকে ধরিয়া সবে কইছে 16,000 টাকা দেওয়া হয়েছে।
এই যে সব মিল্লা আজকে যে
গত বছরেও সেম 16,000 টাকা দিছিল, গত বছরে আমরা নিজেরা করছি। এই বছরে পঞ্চায়েতে কইতে কইতে পঞ্চায়েতে আইয়া ওই কয়েকটা বাঁশ গাইড়া রাখছে শুধু, আর কোনো কাজ করছে না, এক ফোঁটা মাটিও ফালাইছে না, আপনারা নিজেরা দেখতে যান। এটা পঞ্চায়েতের লোক আইয়া লাগাইছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে আমরা রাস্তাঘাটটা ক্লিয়ার হইতো, আমরা কেউ মারা গেলেও আমরা বইয়া নিতে আনতে লাগে। আমার মা সেদিন মারা গেছে, আমরা নিজে বইয়া আনছি, কাষ্টতে বইয়া নিছি। এই দেখেন, এই রাস্তার মধ্যে একটা লাশ নিয়ে যাইতে লাগে, এক হাত মাত্র বাচ্চা আছে, বাকি তো আমরা রাস্তাঘাট নাই। আর আমরা এই গ্রামের লোক এই রাস্তার উপরে নির্ভর করি। এরপরে জল দেখেন, আমার ঘরের গেটের দিকে বড় সাপ্লাই পয়েন্ট গেছে, আস্তা এডিসি এলাকাতে এই দিকেই জল যায়, কিন্তু আমরার এলাকাতে কোনো একটা সাপ্লাই পয়েন্ট দেওয়া হয়েছে না। আস্তা চিনি বাগানে পয়েন্ট দেওয়া হয়েছে।
নালাও নাই, জল যাওয়ানোর।
কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা?
রাস্তার এই অবস্থা আজ 5-7 বছর থেকে।